নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। প্যানকেক রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু অল্প উপকরণের মাধ্যমে আপনারা সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু খুবই হেলদি টেস্টি। এখানে আমি এক বাটি ওটস নিয়ে নিয়েছি। ওটসটা কিন্তু ভালো করে হালকা মিডিয়ামে একটু নাড়াচাড়া করে নিতে হবে, অতিরিক্ত কিন্তু ভাজলে হবে না। একটু সামান্য গরম হয়ে গেলেই একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জার নিয়ে নেব, দিয়ে ভালো করে মিহিভাবে একটা গুঁড়ো পাউডার করে নেব। মিক্সিং জারে দেখুন দিয়ে দিলাম। একটা বাটি নিয়ে নেব। এখানে বাটিটার মধ্যে তিনখানা কলা দিয়ে দেবো। কলাটা কিন্তু সুন্দরভাবে এখানে ম্যাশ করে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে ম্যাশ করে নেব। আপনারা একটু বেশি পাকা কলা নেবেন, তাহলে কিন্তু ম্যাশ করতে কোনো রকম অসুবিধা হবে না। আপনারা চাইলে মিক্সিং জারে দিয়ে এটা কিন্তু পেস্ট করতে পারেন। দেখুন কাঁটা চামচ দিয়ে করে নিয়েছি আধ ভাঙা মতন। এটা করলে চামচ দিয়ে করলে আধ ভাঙা হয়ে থাকবে আর মুখে পড়লে বেশ ভালো লাগবে। এক চামচ চিনি দিয়ে দিলাম। কলাটা যথেষ্ট মিষ্টি ছিল, তাই এক চামচ চিনি দিলাম। সামান্য পরিমাণ লবণ দিলাম আর যেই ওস্টের গুঁড়ো ছিল সেটা দিয়ে দিলাম। ভালো করে কিন্তু মিশাতে হবে এখানে। যদি দেখেন ভালো মেশানো যাচ্ছে না, তাহলে কিন্তু আপনারা লিকুইড দুধ দিতে পারেন। এখানে আমি দুধটা দিয়ে সমস্ত উপকরণ ভালো করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। সুন্দরভাবে এখানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। কোনো রকম দলাভাব নেই, দেখুন কতটা মসৃণ হয়েছে। একটা ফ্রাই প্যান এখানে নিয়ে নেব, নিয়ে এক চামচ মতন ঘি দিয়ে দেবো। ঘিটা মেল্ট হয়ে গেলে চারিদিকে ভালো করে কিন্তু ছড়িয়ে দিতে হবে। দিয়ে এক চামচ করে ব্যাটার নিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে গোল গোল করলাম, আপনারা কিন্তু বড় করে একটা তৈরি করতে পারেন। আমি এখানে চারটে তৈরি করলাম প্রথমে। এখানে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার দরকার নেই, এমনি কিন্তু প্যানকেকগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এক মিনিট ঢেকে দিয়েছিলাম, উল্টে দিলাম, আর খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। এইভাবে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন, ওরা কিন্তু মজা করে খাবে। দুপিঠ ভালো করে লাল করে ভেজে তুলে নিতে হবে। আপনারা ঘিয়ের বদলে কিন্তু বাটার দিয়েও তৈরি করতে পারেন। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। বাদবাকি প্যানকেকগুলো একইভাবে কিন্তু এখানে তৈরি করে নেব। এর পরেরটা কিন্তু আমি অনেক কটা দিয়েছি, আর কোনো রকম ঘি ব্যবহার করিনি। যেটুকু ঘি আছে সেটুকুই কিন্তু হয়ে যাবে।
সুন্দরভাবে দিয়ে দিলাম। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। উল্টে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। দুপিট এইভাবে কিন্তু একটু সেকে নিয়ে তুলে নিতে হবে, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। বাচ্চারা অনেক সময় দেখবেন অনেক রকম জিনিস খেতে চায় না, কলা আর ওটস দিয়ে এই প্যানকেকটা আপনারা বাচ্চাদের টিফিনে তৈরি করে দেবেন বা সকালে ব্রেকফাস্টে ওরা কিন্তু মজা করে খাবে। একটা প্লেটে নামিয়ে নিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে আর দারুণ সুন্দর নরম হয়েছিল। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।